আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের সামনে নতুন একটি কাজ নিয়ে চলে আসছি। বন্ধুগণ দেখুন, এটি একটি রিমোট কন্ট্রোল টেবিল ফ্যান। এই ফ্যানের বাটনে কাজ করে না, রিমোটটাও নষ্ট হয়ে গেছে, অর্থাৎ এর যে সার্কিট, সার্কিটটাও কিন্তু নষ্ট হয়ে গেছে, কিন্তু এর পাওয়ার ঠিক আছে। তো বন্ধুগণ, আজকে আপনাদের দেখাবো যে এই ফ্যানটা ফেলে না দিয়ে কিভাবে সহজে আমরা মেরামত করতে পারি। এ ধরনের ফ্যানকে আমরা খুব সহজে সার্কিট ছাড়াই কিন্তু আমরা রানিং করতে পারি। তো বন্ধুগণ চলুন আপনাদের দেখাই। দেখুন এর পাওয়ার লাইন কিন্তু ঠিক আছে, কিন্তু এর বাটনে কোনো বাটনে দেখুন কাজ করতেছে না। হাই লো মিডিয়াম মুভিং কোনো বাটনে কিন্তু কাজ করে না। তো আমরা এখন খুলে আপনাদের দেখাবো যে আসলে এই ফ্যানটিতে কি সমস্যা হয়েছে। তো আমরা নাটগুলো সর্বপ্রথম খুলে নেব, একটি একটি করে নাট, এবং আস্তে আস্তে খুলতে হবে যে বডিটা যেন না ফাটে। দেখুন আমরা নাটগুলো কিন্তু এই যে খুলে নিচ্ছি। আমরা সামনের যে পার্টটা আছে, অর্থাৎ সামনের পার্ট, সেটা খুলে নিচ্ছি। একটি নাটের একটু প্যাচ রয়ে গেছে, সেই প্যাচটি আমরা খুলে নিচ্ছি। খুলে নিয়ে আসতে ডানে একবার বামে একবার চাপ দেবো, চাপ দিয়ে লক থেকে বের করে নেব। হ্যাঁ, এখন দেখুন আমরা সার্কিটটা বের করেছি। তো সার্কিটের নাট দুইটা আমরা খুলে আপনাদের দেখাচ্ছি বন্ধুগণ। তো সার্কিটের নাট দুটো খুলতে হলে আপনারা বেশি চাপাচাপি করবেন না এবং ধাক্কাধাক্কি করবেন না, তাহলে কিন্তু সার্কিটটা ফেটে যেতে পারে। তো সর্বপ্রথম আমরা সার্কিটের নাট দুইটা খুলে নিচ্ছি। সার্কিটের নাট দুইটা খোলা হয়ে গেলে আপনারা দেখাচ্ছি। দেখেন আমরা সার্কিটের নাট দুইটা খুলে নিয়েছি। হ্যাঁ দেখেন এরা মেন আইসিটা কিন্তু নষ্ট হয়ে গেছে, এই যে আইসি দেখতে পাচ্ছেন, এবং সেন্সরটা যে কাজ করে এই রিমোটটাও কিন্তু নষ্ট হয়ে গেছে। তো এই ধরনের সার্কিট যদি মার্কেটে পাওয়া না যায় তাহলে কিভাবে মডিফাই করতে হয় আপনাদের দেখাই। তো এই ফ্যানের ভিতরে দেখেন হাই লো মিডিয়াম তিনটে তার আর একটি কমন তার, চারটি তার থাকে। এই দেখেন মিডিয়াম লো হাই মিডিয়াম তিনটি তার থাকে। তো সবসময় প্রায় লাল তারটা আমরা হাই পাই, হাই তার মানে স্পিড তার। তো আমরা চেক করে আপনাদের দেখাবো যে আসলে আমাদের কোন কোন তারটা বেশি স্পিড, সে তারটা খুলে নিতে হবে। আর কমন তারটা, কালো তারটা খুলে নিতে হবে। এই কমন তার কালো তারটা আমরা খুলে নেব। এই যে কমন কালো তারটা আমরা খুলে নিচ্ছি। খুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি আসলে কি সমস্যা। আচ্ছা, খোলার আগে আপনাদের একটু দেখাই লো মিডিয়াম হাই এবং কমন তার, লো মিডিয়াম হাই এবং কমন তার। তো কোন তারে কেমন স্পিড সিরিজ বোর্ডে দেখুন। এই দেখুন আমরা লো তারে প্রথমে ধরছি, হালকা জ্বলতেছে। তারপরে আমরা মিডিয়াম তারে টাচ করব, হালকা একটু একটু জ্বলতেছে। তারপরে হাইতে আমরা দেখুন টাচ করছি, এখন মোটামুটি ভালো জ্বলতেছে। তো এভাবে আমরা সিরিজ বোর্ড দিয়ে লো মিডিয়াম হাই চেক করে আমরা হাই তারটাকে বের করে নেব। তো সবসময় লাল তারটাই থাকে, দেখুন এই যে লাল তারটাই থাকে, সেটাই কিন্তু হাই তার হলো। তো এই লাল তারটি আমরা আগে বের করে নিচ্ছি।
লাল তার এবং এই যে কমন তার, এই যে কালো তার কমন এবং লাল, আমরা এই দুইটা কিন্তু কেটে নিলাম। এই দেখুন আমরা দুইটা তার কেটে নিয়েছি, এই যে কমন কালো তার আর হাই তারটা হচ্ছে লাল তার, এই দুইটা আমরা কেটে নিয়েছি। দেখুন এখান থেকে হাই লেখা আছে, হাই তারটা কেটে নিয়েছি এবং যেটা কমন তার সেটি কিন্তু আমরা কেটে নিলাম। দুটোই কিন্তু আমরা কেটে নিয়েছি। তাহলে এই দুটো কেটে নিয়েছি, এই দুটো আমরা এখন আপনাদেরকে কানেকশন করে দেখাচ্ছি। দেখুন আমরা এখান থেকে টাই কেটে আপনাদের দেখাচ্ছি যে আসলে কোন তারের সাথে আমরা কানেকশন করব। তো আমরা টাইটা কেটে নিচ্ছি। তো আপনারা এইভাবে যদি দেখেন তাহলে কিন্তু সুন্দর করে আপনারা এই সার্কিট ব্যতীত অন্য একটি সার্কিট দিয়েও অথবা আমি কীভাবে মডিফাই করি সেভাবে আপনারা মডিফাই করতে পারেন। তো এই দেখেন দুটি তার, মোটা মোটা দুটি তার, লাল এবং সবুজ কালার, এবং আমরা যে তার দুইটা কেটে নিলাম, লাল তার এবং কালো তার। তো এই যে দুইটা তার দেখতে পাচ্ছেন, এই দুটো আমাদের মেন তার, মেন যে আমাদের দুইটা কারেন্ট ইনপুট হয়েছে পাওয়ার, সেই দুইটা তার নিউট্রাল এবং ফেজ। তো এই দুই যে কোনো একটি তারের সাথে আমরা দেখেন কালো তার, যেটি আমাদের কমন তার আছে, সেই কালো তারটি আমরা এখানে কানেকশন করে নিচ্ছি। এই দেখেন আমরা কালো তারটি এখানে কানেকশন করে নিচ্ছি। কানেকশন করা হয়ে গেছে। লুজ কানেকশন যদি না থাকে সেজন্য আপনারা সুন্দর করে কানেকশন করে নেবেন। তো এবার আমরা যে লাল তারটা, আমাদের যে লাল তারটা আছে, এবার লাল তারটা আছে, সেই লাল তারটা আমরা রেখে দিলাম। এবার রেগুলেটর, আমরা সিলিং ফ্যানের যে রেগুলেটর সংযোগ দিয়ে থাকি, সেই সিলিং ফ্যানের রেগুলেটর কিন্তু আমরা এখানে খুলে নিয়েছি। তো সিলিং ফ্যানের রেগুলেটর আমরা খুলে নিয়েছি। এই রেগুলেটরটার উপরের পার্টটা আমরা খুলে নেব। তো সিলিং ফ্যানের রেগুলেটরের উপরের পার্টটাও আমরা কিন্তু এই দেখুন আমরা খুলে নিচ্ছি। উপরের পার্টটা আমরা খুলে নিচ্ছি, এই যে উপরের পার্টটা খোলা হয়ে গেছে। তো এবার আপনাদের দেখাবো, দেখুন এই যে আমরা খালি রেগুলেটরটা, শুধু রেগুলেটরটা কিন্তু আমরা বের করে নিয়েছি। বের করে নিয়ে এই দেখুন আমরা উপরে একটা ছিদ্র করে নিয়েছিলাম আগে থেকে, এই ভিডিওটা লম্বা না হওয়ার জন্য। এখানে কিন্তু আমরা নাট দিয়ে রেগুলেটরটা আটকিয়ে নেব। এই দেখেন নাট দিয়ে রেগুলেটরটা আটকে নিয়েছি। এবার সুন্দর করে আমরা টাইট দিয়ে নেব। যে রেগুলেটরটা আটকানো হয়ে গেছে, আমরা সুন্দরভাবে টাইট দিয়ে নেব। তো সুন্দরভাবে টাইট দেওয়া টাইট দেওয়া হয়ে গেলে তারপরে আমরা কানেকশন আপনাদের দেখাচ্ছি। তো মনে রাখবেন টাইট দেওয়ার সময় হাতে রেখে টাইট দেবেন, যাতে রেগুলেটরটি নষ্ট না হয়ে যায় এবং ফেটে না যায়। তো আমরা নিচেরটাকে হাত দিয়ে ধরে রাখবো, নিচেরটা হাত দিয়ে ধরে রেখে কিন্তু সুন্দরভাবে আমরা টাইট দিয়ে নেব। তো আমাদের হয়ে গেছে রেগুলেটরটা বোর্ডের সাথে ফিটিং করা। এবার আমাদের কানেকশনের ব্যাপার, তো আমরা কানেকশনটা করে নিচ্ছি। দেখুন আমাদের যে হাই তারটা আমরা কাটছিলাম ওইটা আমরা সিলে নেব। এই যে সিলে নিচ্ছি। এবার আমাদের ফ্যানের যে কোনো একটি তারের সাথে কালো অথবা লাল, তা আমরা কালো তারের সাথে নিয়ে নিচ্ছি। কালো তারের সাথে কানেকশন করে নিয়ে আপনাদের দেখাচ্ছি যে আসলে কালো তারের সাথে কানেকশন করে নিয়ে এখানে আমরা সোল্ডারিং করে অথবা টেপ দিয়ে আমরা সুন্দর করে আটকে দেব। এবং শোল্ডার করে আগে আটকিয়ে দিয়ে নেব, যাতে করে আমাদের লুজ কানেকশন না থাকে। একবারে আমরা কাজটা শেষ করে নেব। একবারে আমরা কাজটা শেষ করে নিচ্ছি। শেষ করে নিয়ে আমরা যে তার দুটি মেন পাওয়ারের একটিতে কানেকশন দিয়েছিলাম কমন তার, অন্য একটি তার বাকি আছে, সে তারটি কিন্তু আমরা এখন ফিটিং করে দেব। তো এই দেখেন একটি তারে আমরা কানেকশন করে দিয়েছিলাম, কিন্তু অন্য একটি সবুজ তার কিন্তু ওখানে বাকি আছে। ওই তারের সাথে আমরা সেম রেগুলেটরের তারটি আমরা কানেকশন করে নিচ্ছি। দেখুন ওই তারের সাথে রেগুলেটরের তার আমরা কানেকশন করে নেব। এই যে রেগুলেটর, রেগুলেটরের তার আমরা ওই তারের সাথে কানেকশন করে নিয়ে আপনাদের দেখাচ্ছি যে আসলে কিভাবে কানেকশন করতে হয়। তো দেখুন এইভাবে আমরা কিন্তু কানেকশন করে নেব। কানেকশন করে তারপরে আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, তো মনে রাখতে হবে কানেকশন করার সময় যেন লুজ কানেকশন না থাকে। লুজ কানেকশন থাকলে কিন্তু বোর্ডটাও পড়ে যেতে পারে অথবা রেগুলেটরটাও নষ্ট হয়ে যেতে পারে। তো আমাদেরকে কানেকশন করা হয়ে গেছে। এবার আমরা সার্কিটটা ফিটিং করে নিচ্ছি। ফিটিং করে নিয়ে আপনাদের দেখাচ্ছি যে এবার কিভাবে কাজ করে, আগের মতো কাজ করে কি না। তো আমরা দেখেন আমাদের পাওয়ার কিন্তু চলে আসছে, পাওয়ার ইন্ডিকেটরটা জ্বলতেছে। তো পাওয়ার ইন্ডিকেটরটা একবার পুরোপুরিভাবে জ্বলতেছে। তো আমরা রেগুলেটরটি আস্তে আস্তে ঘোরাতে থাকবো। দেখুন রেগুলেটরটি আমরা আস্তে আস্তে কিন্তু ঘোরাচ্ছি। দেখুন এই যে সুই আমাদের কিন্তু ফ্যান অন হয়ে গেছে। তো খুব সুন্দর অন হয়ে গেছে। তো আপনারাও কিন্তু এরকম চাইলে এভাবে ফ্যানটা ফেলে না দিয়ে রিমোট কন্ট্রোল ফ্যান এভাবে রেগুলেটর সংযোগ করে কিন্তু আপনারা পুনরায় আবার চালাতে পারেন। তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর আমাদের চ্যানেলে পরবর্তী নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।